সকলকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্যে। আমরা এর আগে সন্ধি শেষ করেছি, আজকে নতুন একটা অধ্যায় ইয়ানি পাঠ শুরু করছি, হিন্দি ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ পাঠ। যে পাঠটি থেকে একটি কোশ্চেন অবশ্যই তোমরা পাবে এবং যেই উদাহরণগুলি থেকে তুলে থাকে এক্সামিনাররা সেখান থেকে করানোর চেষ্টা করব। সেই পাঠটি নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমাদের ইম্পর্টেন্ট পার্ট আছে মুহাবরে। মুহাবরে কি সেটি যারা এর আগে পড়েছো তাদের কাছে তো সহজ হয়ে গেছে, বুঝতে পেরে গেছো, এবং যারা নতুন শিখছি তাদের জন্য একটু জানার আছে। আমরা যেমন বাংলায় কি করি, বাংলায় হচ্ছে প্রবাদ বাক্য বলে থাকি, তাই না? ঠিক প্রবাদ বাক্যের মতোই একটি বিষয় হচ্ছে হিন্দিতে মুহাবরে অর লোকোক্তি। মুহাবরে কি? মুহাবরে হচ্ছে একটি ক্রিয়া, বাক্যের মধ্যে একটি ক্রিয়ার বদলে একটি ভাবাত্মক বাক্যাংশ ওখানে বসানো হয়, সেই ভাবাত্মক বাক্যাংশটি হচ্ছে মুহাবরে। মানে ওই ক্রিয়াটি যেই ভাবটি আমাদের প্রকাশ করতে চাইছিল তার থেকেও কিন্তু একটু ইঙ্গিতপূর্ণ ভাব না ইয়ানি মানে এই মুহাবরে আমাদের বুঝিয়ে দেয়। এর খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা আছে বাক্যের মধ্যে, বিশেষ করে বাক্যের গভীরতা মানে বাক্যের ওয়েট বাড়ানোর জন্য কিন্তু এই সমস্ত আমরা প্রবাদ বাক্যগুলি রূপে হিন্দিতে মুহাবরে প্রয়োগ করে থাকি। সেই মুহাবরে কি দেখব? মুহাবরে হচ্ছে বাক্যাংশ, বাক্যাংশ, বাক্যাংশ जो क्रिया के स्थान पर बैठकर एक विशेष अर्थ को प्रकट करता है। প্রকট মানে প্রকাশ, প্রকাশ করে, প্রকাশ করতা है। তাহলে আমরা দেখলাম মুহাবরে হচ্ছে সেই একটি বাক্যাংশ যার একটি বিশেষ অর্থ থাকবে এবং সেটি বসবে কোথায়? সেটি বসবে একটি ক্রিয়ার বদলে। এটি কিন্তু অনেক সময় এখন যেমন ক্রিটিক্যাল হচ্ছে ধীরে ধীরে কোশ্চেন, আগে কি করতো উদাহরণ তুলে দিত এটির মধ্যে এই মুহাবরের কোন অর্থ, মুহাবরেটা থাকতো অর্থ কী। এবার দিয়ে দিতে পারে যে मुहावरे কোথায় আমরা বাক্যে প্রয়োগ করে থাকি, তখন নাম পদের পরে, বিশেষণ পদের পরে না ক্রিয়াপদের পরে অপশন দিয়ে দেবে। আমাদের সেইভাবে বুঝেই কিন্তু এখন করতে হবে, ওই জন্যেই যে मुहावरे কী জিনিস একটু বলে নেওয়া হলো। আশা করছি এ পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপরে কিছু বিশেষ मुहावरे নিয়ে আমরা আলোচনা করব এবং যেগুলির মধ্যে থেকে এক্সামিনার আমাদের ঘুরে ফিরে জিজ্ঞাসা করে থাকে। দেখো, আখ ভর আনা, আনা, আখ ভর আনা আমরা বাংলায় বলে থাকি কি বলো, কোনো একটা ধরো দুঃখের কথা হোক বা কোনো একটা ঘটনার কথা হোক, শোনার পরে আমাদের ভিতরে একটা দুঃখপূর্ণ ভাবনা, মানে সেই অনুভূতি যখন চলে আসে তখন দেখবে আমাদের চোখ দুটো যেমন ছলছল করতে থাকে, সেটি বলছে আখ ভর আনা রুয়াসা। হিন্দিতে এখানে ব্র্যাকেটে থাকতে পারে রুয়াসা। রুয়াসা ওইটাই আমরা যেটা বললাম চোখ হচ্ছে জল ছলছল করে, সেটি রুয়াসা। আমরা বলতে পারি कोई दुख की घटना सुनकर मेरी आंख भर आया। आंख में शर्म ना होना, आंख में शर्म ना होना মানে কি? বেশর্ম বলে থাকি না, নির্লজ্জ ব্যক্তি। নির্লজ্জ ব্যক্তি কিছু মানে না, বড় ছোট কিছু বোঝে না, যে কোনো জায়গায় কোনো একটা ভুলভাল কাজ করে ফেলে, তাদের কি বলা হয়? আঁখ মে শর্ম, यानी শর্ম না হোনা, নির্লজ্জ। তো ব্র্যাকেটে অপশন থাকবে নির্লজ্জ, নির্লজ্জ। এরপরে আরো দেখতে পাই নাক রগড়না। নাক রগড়না মানে কি? আমরা ধরো কোনো একটা অন্যায় কাজ করে ফেলেছে কেউ হোক, তখন কি করে বলো তো, পা ধরে ক্ষমা টমা চাই যখন, সেটি বলছে, বা কোনো বিশেষ করে অনুরোধ করতে থাকি আমরা, সেটিকেই বলা হয় নাক রাগাড়না।
হিন্দিতে আমরা একে বলতে পারি বিনতি করনা, বিশেষভাবে বিনতি করনা, বিশেষ রূপ সে বিনতি করনা। তারপরে আরও আসে, দেখো এখানে বলতে পারি ধোখে কি একটা শব্দ আসে, ধোখে কি টট্টি, ধোখে কি টট্টি মানে মায়াজাল, ধোখে কি টট্টি কি মায়া জাল, মায়াজাল যে জিনিসটি নেই কিন্তু আমাদের এমনভাবে বোঝানো হবে বা এমনভাবে দেখানো হবে, সেই মায়ার মোহে কি করি আমরা, মায়ায় পড়ে মানে ওই জিনিসটি আমরা দেখতে থাকি। হিপনোটাইজ, যেটিকে বলা হয় হিপনোটাইজ, জাদুকরেরা দেখিয়ে থাকে, সেই হিপনোটাইজ করে ফেলা। কোনো ধরো একটি এমন জিনিস পছন্দ হলো তোমার, তাকে হিপনোটাইজ করতে হবে, এখন তুমি ফরে আনতে হবে, ফটাতে হবে, তখন আমরা যে টেকনিকগুলো অ্যাপ্লাই করি সেটি হচ্ছে আঁখো কি টট্টি, মায়াজাল। যেই উদাহরণগুলো দেখো আমাদের জন্য বারবার বলছি খুবই ইম্পর্টেন্ট, যারাই ক্লাসে আছো এবং যারা ভিডিওটি দেখবে তাদের কাছে বিশেষ করে রিকোয়েস্ট করব যে উদাহরণগুলো বিশেষ করে অবশ্যই বুঝবে, উদাহরণগুলি নোট ডাউন করতে থাকো। কারণ কি বলতো, একবার একবার শুনেই বা পড়েই যে আমরা সারা জীবন মনে রেখে দিতে পারবো তা নয়। আর অতটা ব্রেন আমাদের মাঝে মাঝে কিছু ডিলিট করতে থাকে, ভুলে যেতে থাকে। তো আমাদের যখন ভুলে যাব তখন আরেকবার দেখে নিতে পারবো যদি নোট ডাউন করা থাকে। এরপরে আমরা কিছু দেখতে পাই সির, সির কে বললো? সির সাহালানা, সির সাহালানা। সির মানে মাথা, সির হচ্ছে মাথা, সেহালানা মানে আমরা মাথায় হাত বুলিয়ে দিই সেটাকে। মাথায় হাত বুলাই কখন? যখন কিছু পেতে ইচ্ছে করি, কাউকে পটানোর চেষ্টা করি। সির সেহালানা মাথে মে হাত, হ্যাঁ হাত বুলানা। সির সেহালানা মানে কি? মাথে মে হাত সেহালানা ইয়া বুলানা।
সির ধুলনা, ধুন্না, সির ধুন্না, সির ধুন্না কি? পস্তানা, পস্তানা, পস্তানা। সির ধুনে মাথা চাপড়ায় না আমরা, কোনো কিছু অঘটন ঘটে গেলে বা কিছু অন্যায়, বড় একটা অন্যায় করে ফেললে তখন কি করি আমরা? মাথা চাপড়াই, সেটিকেই বলছে সির। সির মানে মাথা, ধুন্না মানে ধুনিচি। একটা গল্প বলি, দেখো এই শব্দ থেকে একটি কথা মনে পড়ে গেলো। ধুন্না, ধুন্না মানে কি? আমরা ধুনুচি দেখেছি, ধুনুচি, ধুনচি, ধুনুরি অ্যাকচুয়ালি বলে ধুনরি, আর ধুনচি, ধুনুচি কি? ধুনুচি হচ্ছে ঘরে যে পুজো পাঠ করি আমরা, তো পুজোর সময় দেখবে একটি এরকম ঘোড়ার মতো টাইপ, তার ভেতরে ওই যেটা নারকেলের জাবা টাবা দিয়ে ধূপ টুপ দিয়ে জ্বালায়, সেটি হচ্ছে ধুনুচি। আর ধুনরি কি? ধুনরি হচ্ছে যে নাকি ওই যে লেপ তোষক বানাতে আসে না, কাঁধে ধনুকের মতো একটা জিনিস নিয়ে বাড়ি মারে তুলোগুলো সেই ছাঁটাই করে ঝালাই করে, সেটি হচ্ছে ধুন্দরি, তাকে বলা হয় ধুন্দরি। এখানে সির ধুন্না, দুজনের কাজ দেখো। এবার ধুন্না, এই যে ধুন্না শব্দটা এখানে ধুনুচির সঙ্গে কিন্তু সম্পর্ক নেই, কার সঙ্গে আছে? ধুনরির সঙ্গে আছে। কারণ কি, এই ধুনে আমরা যখন বলি দেখবে তখন কিন্তু বলি ধুনছে, তুলো ধুনছে, লেপ তোষক যখন বানায়, সেই থেকেই সির ধুন্না। তো মাথায় কি করি আমি? মাথা চাপড়াই অন্যায় করে ফেলে, এ থেকেই সির ধুন্না। গুস্সে, গুস্সে সে উবালনা, গুস্সে সে উবালনা। গুস্সা মানে হচ্ছে ক্রোধ, ক্রোধ। গুস্সে সে, ক্রোধ সে মানে রাগ সে। উবালনা কি? উবাল উবলে ওঠে না রান্না করার সময়, যেমন ভাত পাতগুলো কি হয় ফেনিয়ে ওঠে, আমরা বলি ফেনিয়ে গেছে, উতরে, হ্যাঁ উতরে গেছে, উবল ওটাকেই বলে, উতরানোটাকেই বলে উবালনা। সেই গুস্সে সে উবালনা মানে ক্রোধে হচ্ছে ঘস ঘস করছে, ক্রোধ সে উছলনা, ক্রোধ সে বহুত ক্রোধিত না, এখানে আমরা বলতে পারি ক্রোধিত না, বহুত ক্রোধিত না, ক্রোধিত, ক্রোধিত হোনা, বহুত ক্রোধিত না, ক্রোধে লাল হয়ে যায়, ক্রোধিত হোনা।
তারপরে বলতে পারি पैरों पर या पावों पर, हाँ पैरों पर নাক রগড়না, ওটাই সেই একটাই, মানে এর আগে করানো হয়েছে আশা করছি এটা। पैरों पर नाक रगड़ना हो गया, चलो अभी पैरों पर छोड़ना, पैरों पर छोड़ना, पैरों पर छोड़ना আমরা কখন বলি? নিজের পায়ে ছেড়ে দাও, নিজের পায়ে এবার দাঁড়াও, তাই না? একটু বড় হয়ে গেলে, ধরো বড় হয়ে গেছে, এবার বাড়ি থেকে বলবে যে তুমি এবার নিজের পায়ে দাঁড়িয়ে পড়ো, নিজের পায়ে দাঁড়াও মানে কি বলছে তুমি এবার আত্মনির্ভর হও, নিজে নিজে কিছু করার চেষ্টা করো, সেটিকেই বলছে প্যারোঁ পর ছোড়না। তাহলে আশা করছি, দেখো কঠিন তো নাই একদমই, শুধু ভাষাগুলো যারা নতুন শিখছে এই শব্দগুলো এবং শব্দটা শুনে একটা ভাবনা কিন্তু আমাদের মাথার মধ্যে অটোমেটিক চলে আসবে। শুধু শব্দটার সঙ্গে একটু পরিচিত হতে পারলে অটোমেটিক্যালি খুব অনায়াসেই কিন্তু আমরা এই মুহাবরেগুলো শিখে নিতে পারবো। তো আশা করছি অসুবিধা হবে না। এইভাবে ধীরে ধীরে কিছু বিশেষ বিশেষ যে মুহাবরে লোকোক্তিগুলি এসে থাকে বা আমাদের ব্যবহার লেগে থাকে, বিশেষ করে যেখানে সেখানে ব্যবহার হয়ে থাকে, তো সেখানে কিন্তু আমরা এই জিনিসগুলোকে প্রয়োগ করতে পারবো। এবার তারপরে এক্সামে কি আমরা প্রয়োগ করতে পারবো। আর দু একটি করব আজকে। কেউ বললো আমাদের স্মৃতি ক্ষীণ হয়ে গেছে, ধরো কেউ আমাদের বললো তোমার স্মৃতিটা খুব ক্ষীণ হয়ে গেছে, স্মৃতি ক্ষীণ হোনা, হোনা। স্মৃতি কি আমরা জানি, স্মৃতি আমাদের স্মৃতি, ক্ষীণ কি হ্রাস, আমরা যেটিকে হ্রাস বলে থাকি, হ্রাস, ক্ষীণ মানে সঙ্গে একবারে কমে গেছে। তাহলে স্মৃতি ক্ষীণ হোনা मतलब क्या? स्मृति क्षीण होना मतलब याददाश्त, याददाश्त कम हो जाना, याददाश्त कम हो जाना মানে মনে করার ক্ষমতা কম হয়ে যাওয়া। याद करने की क्षमता कम हो जाना।
আরেকটা দেখো ইম্পর্টেন্ট, অনেক সময় বলে সুখী জীবন যাদের থাকে পরিবার, তাই না, তো তাদের কি বলে? সোনে কা সংসার, সোনে কা সংসার, সোনে কা সংসার মানে কি? সুখী জীবন, সুখী জীবন या परिवार, সুখী জীবন या পরিবার, সুখী জীবন या পরিবার। সোনার সংসার কখন হয়? যখন পরিবারের সকলে মিলে মিশে একে অপরের সঙ্গে থেকে সুখে থাকে, খুশিতে থাকে, তাই না, একে অপরের কাজে সাহায্য করে, সেই পরিবারটিকে বা সংসারটিকে বলা হয় সোনে কা সংসার। এরকম একটি যদি সোনার সংসারে আমরা থাকতে পাই, বা ইচ্ছা আমাদের সকলেরই যে এইরকম একটি পরিবার যেন হতে পারে আশেপাশে সকলের, যেখানে সকলে মিলেমিশে সুখে শান্তিতে থাকতে পারে, সেই জিনিসটিকে বলা হয়েছে সোনে কা সংসার, সুখী সংসার। तो आज नया अध्याय है, छोटी वीडियो होगी आज। उम्मीद रखता हूँ कि जहाँ तक पढ़ाया गया है या जा रहा है तो सभी को समझ में आ रहा होगा। अगर कोई दिक्कत है तो कमेंट करके ज़रूर बता दीजिएगा। अगर कहीं सुधारना है या गलती हो रही है मेरे द्वारा तो ज़रूर बता दीजिएगा, किसी के आंखों में आ जाए तो। क्योंकि देखिए पढ़ाते पढ़ाते कभी कभी क्या होता है, दिमाग में दूसरी चीज़ें आ जाती है, तो उस हिसाब से कभी कभी ऐसे लिख देते हैं, तो हो सकता है उसी समय मेरे आंखों में ना आए, अगर आ जाए तो मैं चेंज कर देता हूँ, तुरंत बोल देता हूँ यहाँ नहीं, यहाँ होना चाहिए, ये नहीं होगा। अगर नहीं आए, मेरी नज़र से छूट रहे है, तो आप लोग ज़रूर कमेंट करके हो या मैसेज करके हो बता दीजिएगा। मैं आगे की जो वीडियो आएगी उसमें सुधारने की या कहने की प्रयास करूँगा, जो होगा सही से। इसी के साथ आज की वीडियो समाप्त करता हूँ। सबको मेरा प्रणाम, और वीडियो अगर पसंद आए तो लाइक शेयर ज़रूर कर दीजिएगा, नए हो तो सब्सक्राइब कर दीजिएगा।